নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর পূর্ণিমা মুখার্জি। আমার Strength of Inner Power চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমি আমার এই চ্যানেলটিতে অ্যাস্ট্রোলজি, আপনাদের নানা রকম সমস্যার সমাধান বিষয় এবং আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিচের বেল আইকনে ক্লিক করে দিন, যাতে যথাসময়ে আমার সমস্ত video আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অরা বা আভামণ্ডলী। এই বিষয়টি কি আগে বুঝে নেব, তারপর আমরা সেটার সমাধানের ব্যবস্থা করব। প্রথমে আগে দেখি অরা মানে কি। যেমন উদাহরণ দিয়ে আমি একটা জিনিস বোঝাই। মনে করুন আপনি কোনো পরিবেশে রয়েছেন, পরিবেশটি খুব গুমোট। হঠাৎ কোনো এক ব্যক্তির আবির্ভাব হলো এবং সেই ব্যক্তি আসার পরে আপনার মনটা হঠাৎ ভালো হতে আরম্ভ করলো বা পরিবেশটি ক্রমশ চেঞ্জ হতে আরম্ভ করলো। আর কেউ সেটা অনুভব করুক বা না করুক, অন্তত আপনার কাছে সেটা চেঞ্জফুল মনে হলো। বা এমনও হতে পারে যে আপনি হয়তো খুব আনন্দে আছেন, এমন কোনো ব্যক্তি এলো যে হয়তো খুব ভালো ব্যবহার সম্পন্ন বা অত্যন্ত ভালো ড্রেস করে আছে এবং অত্যন্ত ভদ্রভাবেই আছে, তাও সে আসার পরে কেন জানি না আপনার মন খারাপ হয়ে গেল। তো এই যে মন খারাপ হওয়া বা মন ভালো হয়ে যাওয়া বিশেষ কোনো মানুষের সংস্পর্শে আসলে পরে, এই যে কারণ, সেটাকেই বলা হয় অরা, সেই ব্যক্তির অরা। সেই ব্যক্তির এমন কোনো বিষয় আপনার কাছে এলো যেটা শুধু অনুভূতির মাধ্যমেই আপনি অনুভব করতে পারলেন, সেই অনুভবটা হওয়ার পরে আপনার মন হতে পারে ভালো হয়ে গেল বা খারাপ হয়ে গেল। আপনারা দেখে থাকবেন যে পুরনো কোনো দেবদেবীর মূর্তি, আমাদের ধর্ম অনুসারে বা যে কোনো ধর্মে যে কোনো দেবদেবীর মূর্তির চারপাশে একটা আভামণ্ডলী থাকে। সে আভামণ্ডলী আমরা দেবদেবীর মূর্তির পেছন দিক দিয়েই করে রাখি, কিন্তু জানেন না আমাদেরও চারপাশে এরকমই এক আভামণ্ডলী আছে, যাকে বলা হচ্ছে অরা। সে আভামণ্ডলী আর কিছুই নয়, আমাদেরই সূক্ষ্ম এনার্জি, যে এনার্জি আমাদেরকে পরিচালনা করে কখনো নেগেটিভ পরিস্থিতির মধ্যে বা কখনো পজিটিভ পরিস্থিতির মধ্যে। এবং শুধু তাই নয়, অনেক সময় আমাদের একের অপরের অরা সাথে মিলতে নাও পারতে পারে, আবার মিলেও যেতে পারে। কাজেই সবসময় মনে রাখবেন যে আপনার অরা পরিশুদ্ধ হওয়া বা কোনো পরিশুদ্ধ অরার সংস্পর্শে আসা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। যেমন ধরুন, মনে করুন আপনার কোনো কোনো দিন মুড খুব ভালো থাকে, আবার কোনো কোনো দিন খারাপ। মুড ভালো থাকার কারণ আপনি নিজে স্বয়ংও হতে পারেন, বা মুড ভালো থাকার কারণ হয়তো আপনার পারিপার্শ্বিক কোনো ঘটনাবলীও হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে আপনার মুড খারাপও থাকতে পারে, হয়তো সারা দিনের নানা রকম দৌড়ঝাঁপ, কাজকর্ম বা অন্যান্য বিভিন্ন মানুষের সাথে ওঠা বসা, কথাবার্তা, এরকম বিভিন্ন পরিস্থিতির মাধ্যমে আপনার মুড খারাপও হয়ে যেতে পারে।
তো এই ক্ষেত্রে বলা যেতে পারে যে আপনার এনার্জি আইদার পজিটিভ থাকবে অথবা নেগেটিভ থাকবে। যখন আপনার এনার্জি পজিটিভ থাকছে তখন আপনার সেই অরা পজিটিভ হচ্ছে, যাতে আপনার প্রতি লোক অ্যাট্রাক্টেড ফিল করছে। যখনই আপনার চারপাশে কেউ আসছে তাদের আপনাকে ভালো লাগছে, আপনি তাদের মন জয় করতে পারছেন। আবার যদি আপনারই সেই অরা লো হয়ে যায় বা কোনো কারণে আপনার অরা নেগেটিভ সংস্পর্শে চলে আসে বা নেগেটিভিটিতে ভর্তি হয়ে পড়ে, তখন আপনার চারপাশে যে লোকেরা আসছে তারাও আপনার সাথে সেরকম ভালো অনুভব করতে পারছে না, তাদের হয়তো ভালো লাগছে না আপনাকে। তাই আমাদের অরা সবসময় পরিশুদ্ধ রাখা একান্ত প্রয়োজন। অরার পরিশুদ্ধিকরণ বিভিন্ন উপায়ে আমরা করতে পারি, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। তার আগে আমাদের বুঝে নিতে হবে যে এই অরা কি অ্যাকচুয়ালি বা কিভাবে পরিশুদ্ধ করা সম্ভব হতে পারে। আমাদের এই অরা আর কিছুই নয়, ইংরাজিতে যদি বলতে চাই সেটা হচ্ছে আমাদের এনার্জি সাইকেল। সেই এনার্জি সার্কেলটা আমাদের সবারই আছে, একটা সূক্ষ্ম এনার্জি সার্কেল যা হয়তো আমরা চোখে দেখতে পাচ্ছি না কিন্তু আমরা অনুভব করছি। সেই এনার্জি সার্কেল আমাদের যদি ভারতীয় ভাষায় বলা যায় সেটাকে বলা হয় chakras. সেই chakras ধীরে ধীরে আমাদের যদি উন্নত করতে পারি আমরা, বা সেটাকে জাগাতে পারি, ভালোভাবে পরিশুদ্ধ রাখতে পারি, তাহলে আমাদের অরা পজিটিভ কাজ করবে, অর্থাৎ আমাদের সংস্পর্শে কেউ এলে ভালো অনুভব করবে। আর সেই chakras যদি আমরা খারাপভাবে ব্যবহার করি বা না জাগানোর চেষ্টা করি, বা আমাদের chakras যদি নেগেটিভিটিতে পূর্ণ হয়ে যায়, তাহলে আমাদের চারপাশে যে সমস্ত মানুষজন আসবে তারাও আমাদের সাথে নেগেটিভ অনুভব করবে। এবং শুধু তারা যে নেগেটিভ অনুভব করবে তা না, আমরা নিজেরাও লো ফিল করতে থাকব। তাই chakras হিলিং বা আমাদের অরা হিল করা খুব গুরুত্বপূর্ণ। এবার কথা হলো যে এই অরা আমরা কিভাবে পিওর করতে পারি বা কিভাবে আমরা পরিশুদ্ধ করতে পারি। এই অরা পরিশুদ্ধ করবার বিভিন্ন রকম টেকনিক আছে। তবে মনে রাখবেন, আগে আপনাদেরকে আইডেন্টিফাই করে নিতে হবে যে আপনাদের অরা নেগেটিভ রয়েছে না পজিটিভ রয়েছে। সেটার জন্য আমি আপনাদেরকে কয়েকটা টিপস বলছি, আপনারা নিজেরাই চেষ্টা করে দেখুন, নিজেরা ভাবার চেষ্টা করুন যে আপনাদের অরা পজিটিভ না নেগেটিভ, নাকি না পজিটিভ না নেগেটিভ মাঝামাঝি কোনো এক জায়গায় রয়েছে। মনে রাখবেন, যদি অরা নেগেটিভও হয় সেটাও পজিটিভ করবার উপায় আছে। আপনাদের অরা নেগেটিভ না পজিটিভ সেটা বলবার জন্য আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করছি, সেটা আপনারা নিজেরা নিজেদের মধ্যে ভেবে দেখুন যে সে আপনাদের অরা পজিটিভ হয়ে আছে না নেগেটিভ।
যেমন প্রথমত, যদি আপনাদেরকে হঠাৎ করে কোনো খুব খারাপ পরিবেশের মধ্যে ফেলে দেওয়া হয়, যেখানে আপনি আর কোনো উপায় পাচ্ছেন না নিজেকে কোনো জায়গা থেকে বার করে আনার, বা আপনার মনে হচ্ছে যে আমার বোধহয় আর কিছু হবে না, এরকম ধরনের কোনো পরিস্থিতি, তো সেই পরিস্থিতিতে কি আপনার সত্যি এটাই মনে হয় যে আমার দ্বারা আর কিছু হবে না, বা আমি এটা করে উঠতে পারবো না, বা এখান থেকে আমি কোনোদিনই বেরিয়ে উঠতে পারবো না? নাকি আপনার এটা মনে হয় যে না, পরিস্থিতি যেমনই হোক না কেন আমি এই জায়গা থেকে ঠিক নিজেকে বার করে নেব এবং আমার দ্বারা সমস্ত কাজ সম্পন্ন হবে? যদি আপনার দ্বিতীয় কথাটি মনে হয়, যদি আপনার এটা মনে হয় যে হ্যাঁ, আপনি যে কোনো পরিস্থিতি থেকে ঠিক নিজেকে সামলে বেরিয়ে আসতে পারবেন, তাহলে জানবেন আপনার অরা পজিটিভ। দ্বিতীয়ত, যে কোনো পরিস্থিতিতে আপনি কি পজিটিভ উপদেশ দিয়ে থাকেন? অর্থাৎ কিনা এমন বলছি না যে সকলকে জ্ঞান দিয়ে বেড়ান, কিন্তু যদি আপনার সামনে কেউ এসে অত্যন্ত মন খারাপ করে, আপনার উপদেশ কেমন হয়? আপনার মনের মধ্যে থেকে ঠিক কী উপদেশ বার হয়? লোককে তুচ্ছ সান্ত্বনা দেওয়া নয়, কিন্তু আপনার মনের মধ্যে থেকে কি তার জন্য কোনো উপায় বেরিয়ে আসে যে সে এটা করলে আপনার তার জন্য কিছু উপকার করা হবে বা আপনি তার উপকার করতে পারবেন? এই ধরনের কোনো সাজেশন যদি আপনার তার প্রতি বেরিয়ে আসে, অর্থাৎ কিনা আপনি যদি তাকে কোনো ভালো সাজেশন দিয়ে থাকেন বা আপনার যদি তার প্রতি সমস্ত রকম পজিটিভ অনুভূতি তখনও কাজ করে, তাহলে জানবেন আপনার অরা পজিটিভ আছে। তৃতীয়ত, আপনি চিন্তা করুন যে কোনো পরিবেশে আপনি গেছেন, সেই পরিবেশটা হতে পারে আপনার পছন্দের নয়, তা সত্ত্বেও আপনি কি সেই পরিবেশে যথেষ্ট পরিমাণ মানিয়ে আনন্দ করেই থাকতে পারেন? যদি সেটা পারেন তাহলেও জানবেন আপনার অরা পজিটিভ। অর্থাৎ কোনো পরিস্থিতিতেই আপনার অরাকে কোনোভাবেই নেগেটিভ করা সম্ভব নয় অত সহজে। কিন্তু জানবেন তা সত্ত্বেও কোনো কোনো পরিস্থিতি বা পরিবেশের মাধ্যমে আমাদের অরা বা আভা খানিকটা লো হয়ে যায়। তো আমাদের অরা আমরা চাইলে পরে সেটাকে লক করতে পারি বা সেটাকে বাড়িয়ে তুলতে পারি, এবং জানবেন একমাত্র সেইটা করলেই আমাদের অন্যান্য মানুষের কাছে আমাদের পজিটিভিটি অনেক বেশি অংশে ধরা পড়বে বা তারা আমাদেরকে অনেক বেশি পছন্দ করবে, আমাদের কথা তাদের পছন্দ হবে, গুরুত্ব দিয়ে তারা আমাদের শুনবে এবং তাদেরও উপকার হবে। কিভাবে আপনি অরা ক্লিয়ার করবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের সাথেও যদি এমনটা অনুভব করে থাকেন তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটির সাথে যুক্ত থাকতে এবং পরবর্তী ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিচের বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও যথাসময় আপনাদের কাছে পৌঁছে যায়। ভীষণভাবে ভালো থাকবেন। ধন্যবাদ।